খেজুরের গুড় ছাড়া কি আর শীত উৎসব জমে? শীতকাল মানেই খেজুর গুড়ের মিষ্টি সুবাসে ডেজার্ট কিংবা পিঠাপুলির আয়েসে স্বাদের মূর্ছনায় ডুব দেওয়া। শীতকালের সব রকম পিঠাপুলি মিষ্টান্নের প্রধান আকর্ষণ খেজুরের গুড়। আর তা যদি হয় রাজশাহীর বিখ্যাত খেজুরের রস দিয়ে তৈরি গুড়, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক যেন ছেলেবেলার সেই খাঁটি স্বাদ। মায়ের হাতের বানানো মুখরোচক খাবারের সেই স্বাদ আবার ফিরিয়ে দিতে দেশব্যাপী সবার চাহিদার কথা মাথায় রেখে বিডি ফুড স্টোর নিয়ে এলো ক্ষতিকর কেমিক্যাল ছাড়াই তৈরি প্রাকৃতিক খেজুরের গুড়। স্বাস্থ্যসম্মত এই গুড় আপনার মিষ্টান্নের স্বাদে আনবে ভিন্ন মাত্রা। তাই আপনার উৎসব আয়োজনের স্বাদ বাড়াতে নিন প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি গুড়, যা হবে চিনির স্বাস্থ্যসম্মত বিকল্প। এটি রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। আমাদের কাছে পাবেন পাটালি গুড়, দানাদার গুড়, নলেন গুড়, বীজ গুড়, হাজারি গুড়, ফুয়েল পাঠারি গুড় এবং ফুয়েল বাদাম গুড়। দীর্ঘ সময় ধরে আমরা দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দিচ্ছি পিওর অথেন্টিক খেজুরের গুড়। তাই এখনই গুড় অর্ডার করতে ইনবক্স করুন আমাদেরকে।